Hi friends, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? I hope অনেক ভালো আছো। এই দেখো, আমি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ করছি। তো চলো, আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো আমি বাবার বাড়িতে অলরেডি চলে এসেছি, আর এখন সমস্ত কাজবাজ আমি কালকে চলে এসেছি, কালকে সন্ধ্যাবেলায়। তো চলো এখন একটু মা সবাই মিলে আমরা কাজবাজ করছি। তো চলো সব কিছু গুছিয়ে নিয়ে তোমাদেরকে আবার ফিরে আসছি। হাই কর,
Hi,
good morning বল তাই।
good morning. Good morning.
তা আজকে কি তোদের বাড়ি বিয়ে?
না না, শিবরাত্রি। শিবরাত্রি।
তা কি হবে?
হ্যাঁ, পুজো হবে,
কি হবে? কি হবে তারপরে?
তারপর প্রসাদ দেবে, তারপর সবাই সবাই মিলে খাবো।
কি খাবি?
তারপরে আজকে হবে আমাদের, আজকে আমাদের বাড়ি আসবে শিবের মাথায় জল ঢালবে।
তো আমি এই যে এখানে ঠাকুরের থালা বাসনগুলো বের করে নিয়েছি, এগুলো সব মাজবো। সর, এই যে এখানে বাসনপত্রগুলো আরও আছে ঠাকুর ঘরে, সেগুলো এখন চলো মেজে ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হবে।
তো দেখো ফ্রেন্ডস, আমি এখানে ঠাকুরের ভোগ রান্না করার জন্য 5 রকমের সবজি নিয়ে নিয়েছি। তো এখানে অন্ন ভোগ করব, তো সেই জন্য 5 রকমের ভাজা বানিয়ে দিতে হবে। তো এখানে আমি সব ভোগগুলো রেডি করে নিই। আর পুজো হওয়ার অনেক লেট আছে, ব্রাহ্মণ আসবে 11টার সময়। আর এখানে বৌদি আর বৌদির মা মিলে এখানে খিচুড়ি, চচ্চড়ি, চাটনি, পায়েস এগুলো রান্না করছে। তো চলো আমিও এবার ঠাকুর ঘরে চলে, এবার বৌদি এখানটা দেখছে আর আমি ঠাকুর ঘরটা দেখব। আর মা যেহেতু অসুস্থ, মার অতটাও শরীর ভালো না, সেই জন্য মা বেশি কিছু করতে পারছে না, তবুও মা সব কাজই করছে বেশিরভাগ। আর এখানে দাদা টুনি লাইট দিয়ে দিয়েছে আর ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়েছে। আর যেহেতু আমি আজকে প্রচণ্ড বিজি, তো সেই জন্য ভালো করে ভিডিও করতে পারছি না। তো দিদির ছেলেকে বলেছিলাম, তো ও যেটুকু পেরেছে ভিডিও করেছে। তো চলো, আর একটু পরেই আমাদের এখানে গান বাজনা করতে চলে আসবে। এই দেখো সবাই চলে এসছে, এখানে কীর্তন হচ্ছে, আর হচ্ছে ওদিকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, আর ব্রাহ্মণও চলে এসছে। এখন বাজে 10:30। তো ব্রাহ্মণ চলে এসছে, এখন আমাদের ফার্স্ট প্রহরের জল ঢালা হবে। তো এখন অনেক কিছু অ্যারেঞ্জ করা বাকি। এখানে সবাই যে খেতে বসেছে। আর চলো, আমি যেহেতু ক্যামেরার সামনে আসতে পারছি না, এখানে ব্রাহ্মণ পুজোয় বসে পড়েছে। আর এই যে একটা দিদা, তো এই যে দিদাটাও এখানে ঠাকুর ঘরে এখন আপাতত হেল্প করছে, আর আমি ওদিকে পুজোর সব টুকটাক জিনিসপত্র গুছিয়ে দিচ্ছি। চলো দেখতে থাকো। আর এই যে পুজোয় অলরেডি বসে পড়েছে।
দেখবে, দেখতে পড়ে যাবো বলে আমি ধাক্কা দিলে, আমাকে ধাক্কা দিলে আমি পড়ে যাবো।
ভালো তুলসী পাতা নেই বাবা, ভালো তুলসী পাতা।
তুলসী ভালো, কিন্তু সব বোটা কেটে ফেলেছে।
এই কিনে নিয়ে এসে জায়গায় সে ঠুয়ারও তুলসী গাছ না?
হ্যাঁ, এই তো তুলসী আছে, এই যে, এই যে
আর লাগবে না,
কেন সে বোটা শুদ্ধ তুলসী?
এইটার ভিতরে।
হয়েছে, আর লাগবে। এষ সচন্দ্র তুলসীপত্তং বহুরূপেণ নমো নারায়ণ নমো।
ওরা ভালো দিকে নেন।
এষং সচন্দ্র তুলসীপত্তং বহুরূপেণ নমো নারায়ণ নমো। এষং সচন্দ্র তুলসীপত্তং বহুরূপেণ নমো নারায়ণ নমো।
ওটা কি? ওটা কি মা?
নারায়ণ দেব।
ইদমর্ঘাধিপতং নমো নারায়ণ নমো। এষ গন্ধাধিপতং নমো নারায়ণ নমো।
এনে ভিডিও কর।
এষং বস্ত্রবাসং অর্ঘাধিপতং নমো নারায়ণ নমো। এতং পুষ্পাঞ্জলি পুষ্পং নমো নারায়ণ নমো। এতং দূপদীপং নমো নারায়ণ নমো। এতদীপদায় দেবায় কৃষ্ণ নমো। সম্প্রদানং নমো নারায়ণ নমো। এতৎপাদং নমো শঙ্খায় নমো। এতদস্মিদং শঙ্খায় নমো। গঙ্গোদকে স্নাপং শঙ্খায় নমো। অর্ঘাধিপতং শঙ্খায় নমো। গন্ধাধিপতং শঙ্খায় নমো। পর্যন্ত দীপতং শঙ্খায় নমো। দুর্ধুপদীপতং শঙ্খায় নমো। অন্ন নৈবেদ্যমিষ্টমদ্বাদিপকরণ শঙ্খায় নমো। পর্যন্ত দীপতং নৈবেদ্যমদ্বাদিপতং শঙ্খায় নমো।
ও মা, ধরে থাকতে পারছি না,
অন্ন প্রিয় মাতরা শঙ্খায় নমো।
ধরে থাকতে পারছি না।
এষং সচেতন শঙ্খায় নমো।
চল যাও, যাও ঘরে যাও। আসতে
ওম
আমি এবারে ওষুধ খাবো, ওষুধ কখন কি খাবি? সেই ওষুধ আজকেই খাবো, কালকে আর খাবো না। এটা কি অনলাইন থেকে কিনেছিস? হ্যাঁ মালাটা আমি এটা মালা দাম বেশি নিচ্ছে, জন্য কিনছি না।
বর দিল দাঁড়ানো।
আমি এটা মালা দাম বেশি বলে জন্য কিনছি না।
পল্টু, ও বড় মামি, ওই আমার বেজরা জলটা একটু ঢেলে দাও না, ওই জলটা একটু ঢেলে দাও না ফ্লাক্সে।
ওম স্বস্তি নিন্দ বিধ্বস্তাব স্বস্তি পুষাষ্টাঙ্গামি দস্তি দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম শিবদত্ত ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ ইয়ো ভবন্ত পূজাধীনাম স্বাহা। ওম আসমন্ত সমিষ্ট শীতলং ছন্দ কর্ম দেবতা।
ফুলটা কিন্তু খুবই বাজে গন্ধ।
তুই কোথায় আছিস? কোথায় আছিস তুই?
শিবের মাথায় জল দিতে যাচ্ছি।
কি দিবি ওইটা?
বা ফুল দেবো আমি, ফুলের মালা দেবো।
চল চল, দাঁড়া দাঁড়া।
তো দেখো ফ্রেন্ডস, এখানে ছেলে এখানে বা ভোলে বাবার মাথায় একটু জল দেবে বলে হচ্ছে বায়না করছিল। তো সেই জন্য ওকে জামা কাপড় ছাড়িয়ে অন্য জামা কাপড় চেঞ্জ করে দিলাম, হাত পা ধুয়ে ভালো করে ফ্রেশ করে দিয়েছি। ব্রাহ্মণ বললো হ্যাঁ দিতে পারবে, তো সেই জন্য হচ্ছে, আর যেহেতু নিরামিষই খেয়েছে তো সেই জন্য ভালো করে হাত পা ধুয়ে গঙ্গা জল দিয়ে ভালো করে তারপরে এখন ভোলে বাবার মাথায় জল দিচ্ছি।
আস্তে আস্তে দেবো শিবের মাথায়, হ্যাঁ, অল্প অল্প করে ঢালবো, আস্তে আস্তে দেবো, অল্প অল্প করে।
ওই যে বাবার মাথায় জল দাও,
এতৎ দুগ্ধদকে স্নাপামি নমো শিবায় নমো। এতৎ মধুদকে স্নাপামি নমো শিবায় নমো। এতৎ গঙ্গদকে স্নাপামি নমো শিবায় নমো।
বলো বলো যা যা বলছে।
এতৎ নারকেলদকে স্নাপামি নমো শিবায় নমো। এতৎ সপ্ত সমুদ্রে জলে স্নাপামি নমো সাং শিবায়। বেলপত্র দাও বাবার মাথায়, ওই বাবার মাথায় দাও। লেশ সচন্দন বিল্ল পত্রাঞ্জলি নমো শিবায় নমো। ফোন দাও মালা। এতৎ পুষ্প মল্লায় নমো নমো শিবায় নমো। এতৎ যজ্ঞ পবিতং নমো শিবায় নমো।
দু হাতে নাও, দু হাতে, দু হাতে নাও, এইভাবে এইভাবে এইভাবে।
দু হাতে ধরো, দু হাতে
এস সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সপরিবারায় নমো শিবায় নমো।
বলো, এবার নমো করো, নমো করো, ওখানে বাবারে নমো করো, ভোলে বাবার। বসো বসো, নমো করো।
এই জলটা পড়ছে কোথার থেকে? মাথায় হচ্ছে না, পাইপ দিয়ে তো পড়ার কথা না। জল জল না। এতৎ ঘৃতদকে স্নাপামি নমো সাং শিবায় নমো। এতৎ মধুদকে স্নাপামি নমো সাং শিবায় নমো। এতৎ গন্ধদকে স্নাপামি নমো পশুপতায় নমো। এতৎ দুগ্ধদকে স্নাপামি নমো নীলকণ্ঠ সাং শিবায় নমো।
তুই এখানে বলছিস কেন?
এতৎ নারকেলদকে স্নাপামি নমো সাং শিবায় নমো। এতৎ সপ্তসমুদ্রে জলে স্নাপামি নমো পশুপতায় নমো। নমো নীলকণ্ঠ সাং শিবায় নমো। বেলপাতা আছে ওখানে? আমার এখানে তো নেই দেখছি। ওখানে আছে বেলপাতা নেই। এষ সচন্দন বিল্ল পুষ্পাঞ্জলি নমো সাং শিবায় নমো। ফুলের মালাটা এতৎ পুষ্পমাল্য নমো সাং শিবায় নমো। এতৎ যজ্ঞোপবীতং নমো সাং শিবায় নমো। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সপরিবার সবাহনায় নমো সাং শিবায় নমো। নমো পশুপতায় নমো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই তুই ঘুমাবি না? এই ঢঙ্গি,
মাসি বাজে
ঢঙ্গি 2টো বাজে। এই ঢঙ্গি, এই যে ঢঙ্গি, ঘুম পড়বা না?
2টো বাজে।
এই যে, এই যে, এই যে, এই যে, তুমি ঘুমাবা না?
ঘুমাবি না, ঘুমাবি না, চোখে ঘুম নেই তোর? না মানে কি,
তুমি এখন কি করবা?
চোখে ঘুম নেই, ঘুম নেই।
এখন কটা বাজে জানো তুমি? তুমি জানো কটা বাজে? কটা বাজে? তুমি আরাম করবা না?
2টো বাজে এখন, 2টো, ঘুমিয়ে পড়ো যাও। চোখের কোনায় জল।
এই দেখো, তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও, ঘুমাবা না তুমি?
যাও শুয়ে পড়ো, যাও বালিশে গিয়ে শুয়ে পড়ো।
দোলে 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 দোলে।
এটা দাদাকে সেই সময় কিরকম করেছিল, দাদা দাদা করো তো সেরকম করে দেখে করো তো, দাদা মুখ ধরে করো, দাদা দাদা করো, দাদা না মুখ ধরে যে এরকম করে করেছিল।
ও আমি ও শুয়েছিল মুখের কাছে যাবো।
না না থাক থাক থাক, ঘুমাবি না, ঘুমাবি না, ঘুমাবি না, দাঁড়া আমার নাক আটকে গেছে, দাঁড়া, কোথাতে বেরোচ্ছে?
উল্টো হয়ে গেছে। ওদের প্রসাদ দিয়েছি যখন, তখনই প্রথমবারে নাম দিয়ে দিয়েছি।
বংশপাদায় নমঃ, বংশপাদায় নমঃ, বংশপাদায় নমঃ। এতদীপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্পদানায় ওং নমো সং শিবায় নমঃ। এতৎ পাদ্যদকে স্নানামি নমঃ সং শিবায় নমঃ। এতৎ সম্পদানায় ওং নমো সং শিবায় নমঃ। ওং মুখ সূচন পাত্র দীপতং নমঃ সং শিবায় নমঃ।
বাবুর বোনা কনে গেল?
বংশগন্ধদকে স্নাপামি ওং সং শিবায় নমঃ।
এখানে আয়।
দুগ্ধদকে স্নানাদকে স্নাপামি নমঃ সং শিবায় নমঃ। সপ্ত সমুদ্র জলে স্নাপামি নমঃ সং শিবায় নমঃ। এতদীপতায় দেবায় শ্রী বিষ্ণু সম্পদানায় ওং নমঃ সং শিবায় নমঃ। ওং শিবায় শঙ্কায় শিবায় নমঃ। ওং ভূর্ভুবঃ স্বাহা। বংশং বস্ত্র বাসাংসি বস্ত্রায় নমঃ। বংশং বস্ত্র বাসাংসি বস্ত্রায় নমঃ। বংশং বস্ত্র বাসাংসি বস্ত্রায় নমঃ। এতদীপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্পদানায় ওং নমঃ সং শিবায় নমঃ। বং এতস্মৈ যজ্ঞ পবিতায় নমঃ। বং তস্মৈ যজ্ঞ পবিতায় নমঃ। যজ্ঞ পবিতায় নমঃ। এতদীপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্পদানায় ওং নমঃ সং শিবায় নমঃ। বং এতস্মৈ অর্ঘায় নমঃ। বং এতস্মৈ অর্ঘায় নমঃ। বং এতস্মৈ অর্ঘায় নমঃ। দীপতায় দেবায় শ্রী সম্পদানায় নমঃ। তৎসম্পদানায় নমঃ সং শিবায় নমঃ। বং এতস্মৈ গন্ধায় নমঃ। গন্ধায় নমঃ। গন্ধায় নমঃ। এতদীপতায় দেবায় শ্রী বিষ্ণু সম্পদানায় ওং নমঃ সং শিবায় নমঃ। এষ সচন্দ্রবিল্লপত্রং নমঃ সং শিবায় নমঃ।
আমার মেয়ে এই দুনো যেটা সরাও তো।
এততামান্নবিদ্যবিষ্ণুতব্বাদিপকরণ প্রদাनं নমঃ শিবায় নমঃ। এততামান্নবিদ্যসম্প্রদাनं নমঃ নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় ওম নমঃ শিবায় নমঃ। এতং সুশীতলপনাত্মদক নমঃ শিবায় নমঃ। এতং ফলতাম্লাদিপতং নমঃ শিবায় নমঃ। এতৎ অন্নব্যঞ্জন বিষ্ণুতব্বাদিপকরণ ওম নমঃ শিবায় নমঃ। এতৎ অন্নব্যঞ্জন বিষ্ণুতব্বাদিপকরণ ওম জয় দুর্গায় নমঃ। এতে গন্ধসন্ন ব্যঞ্জন দীপতে দেবায় সম্প্রদানায় ওম নমো নারায়ণায় নমঃ। এত অন্ন ব্যঞ্জন বিষ্ণুতব্বাদিপতং গঙ্গনপতায় গঙ্গনসায় নমঃ। এতৎ দীপতায় সর্বমঙ্গলে ওম সর্বমঙ্গলায় নমঃ। এতে গন্ধ সর্বাবদেব্য নমঃ। এতৎ পঞ্চজাতি বিষ্ণুপদ সম্প্রদানায় ওম নমো সর্বং শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ। ওম শিবায় শান্তায় চক্রবর্তী দেবায় ওম শিবদাতে নমঃ শিবায় নমঃ। এতদ্দীপতং নমঃ শিবায় নমঃ। এষ সচন্দ্র পুষ্পাঞ্জলি ওম নমঃ শিবায় নমঃ। এষ সচন্দ্র পুষ্পাঞ্জলি ওম নমঃ শিবায় নমঃ। এষ সচন্দ্র পুষ্পাঞ্জলি ওম নমঃ শিবায় নমঃ।
বলছে ভিডিও। আর লাগবে না। এক সাইড থেকে কোনো।